মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ফরিদপুরে যথাযথ মর্যাদার মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। শুক্রবার রাতে একুশের প্রথম প্রহরে শহরের আম্বিকা ময়দানে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন ফরিদপুর ৩ সদর আসনের নবনির্বাচিত সংসদ সদস্য চৌধুরী নায়েব ইউসুফ আহমেদ। এরপর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা, পুলিশ সুপার নজরুল ইসলাম মোল্লা সহ বিএনপি, এনসিপি নেতাকর্মীরা শহীদ মিনারের পুষ্পস্তবক অর্পণ করে। এছাড়াও সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন সহ সরকারি, বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। ভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারে ফুল দিতে রাতেই মানুষের ঢল নামে। শনিবার সকাল ৯টায় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে শহরের প্রভাত ফেরি বের করা হয়।